আল্লাহ জানে আজকে জানি আমার কি হয়। আব্বার থেকে না বলে আব্বার পকেট থেকে টাকা নিয়েছি। তোরও যা, আব্বা এসে বললে আমি আব্বাকে বলবো আমি আপনার পকেট থেকে টাকা নেই নাই, এটা বলে আব্বাকে বুঝিয়ে দিব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু।
রাকিব, তুমি কি আমার পকেট থেকে টাকা নিয়েছো? নিয়ে থাকলে আমাকে বলো।
না আব্বা, আমি আপনার পকেট থেকে টাকা নিতে যাব কেন?
তাহলে তুমি আমাকে দেখে ঘাবড়িয়ে যাচ্ছ কেন?
এমনিতেই শরীরটা আমার ভালো না।
ঠিক আছে, আমি বুঝতে পেরেছি। তাহলে তোমাকে একটি ঘটনা শোনাবো, তুমি কি শুনবে?
ঘটনা শোনাবেন? তাহলে বলুন আপনি, আমি শুনবো।
এই ঘটনাটি যার সাথে ঘটেছে তার নাম হচ্ছে রায়হান, তার বন্ধুর নাম হচ্ছে জাহিদ। রায়হানের মা আছে, তার মা হচ্ছে স্কুলের শিক্ষিকা। রায়হান স্কুল থেকে বাড়িতে এসে তার মাকে বলল, মা, আজ স্কুলে আমার পেন্সিলটা হারিয়ে গেছে, তুমি কি দেখেছ কে নিয়েছে? তখন রায়হানের আম্মু রায়হানকে বলল, আমি দেখেছি তোমার বন্ধু জাহিদ পেন্সিলটা পেয়েছে। তখন আমি তাকে জিজ্ঞাসা করলাম, তুমি কি পেন্সিলটা পেয়েছ? তখন তোমার বন্ধু বলল, না আন্টি, আমি পেন্সিলটা পাই নাই। রায়হান এ কথা শুনে হাসি মুখে তার মাকে বলল, মা, তুমি তাকে কিছু বলনি, অনেক ভালো একটি কাজ করেছো। রায়হান আবার তার মাকে বলল, ইসলাম আমাদেরকে শিখিয়েছে সব সময় সত্য কথা বলা আর কাউকে না দেখে দোষী বাবা।
তারপরে কি হয়েছে আব্বা, আমাকে বলুন।
বলতেছি বাবা, বলতেছি, একটু ধৈর্য ধরো। তারপর পরের দিন রায়হান স্কুলে যায়। তখন তার বন্ধু তার কাছে এসে বলল, রায়হান, আমি অনেক লজ্জিত, আন্টি আমাকে দেখেছিল আমি তোমার পেন্সিলটা নিয়েছি, তারপরও আমাকে কিছু বলেনি। এইটা বলে জাহিদ রায়হানকে পেন্সিলটা ফেরত দিয়ে দিল।
তখন রায়হান জাহিদকে কিছুই বলল না। জাহিদ আবার বলে উঠল, তুমিও আমাকে কিছু বলনি, আমি তোমার পেন্সিলটা নিয়েছি, আমি আবার লজ্জিত হলাম, আমাকে তুমি ক্ষমা করে দিও বন্ধু। রায়হান বলল, আমি জানতাম তুমি এক সময় সত্যি কথা বলবে। এইটা বলে আবার বলল, ইসলাম আমাদের ক্ষমা করতে শিখিয়েছেন, তাই আমি তোমাকে ক্ষমা করে দিলাম। তারপর রায়হান স্কুল শেষ করে বাড়িতে আসলো। তখন তার মা জিজ্ঞেস করলো, কি হলো আজ তুমি এত খুশি কেন? তখন রায়হান তার মাকে বলল, মা, আজ জাহিদ আমাকে সত্যি কথা বলেছে, তাই আমি তাকে ক্ষমা করে দিয়েছি। রায়হানের কথা শুনে রায়হানের মা বলে উঠল, মাশাআল্লাহ। আরও বলল, তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে চলছো। তাহলে বাবা, আমি যে তোমাকে ঘটনাটি শুনিয়েছি, তুমি ঘটনা থেকে কি শিখতে পেরেছ?
এই ঘটনা থেকে শিখেছি সত্য কথা বলা ও ক্ষমা করা ইসলামের শিক্ষা। আমি আমার ভুল বুঝতে পেরেছি আব্বা, আমি আপনার পকেট থেকে টাকা নিয়েছি, আপনি আমাকে ক্ষমা করে দিন।
ঠিক আছে বাবা, তুমি যে তোমার ভুল বুঝতে পেরেছো, এতেই আমি খুশি হয়ে তোমাকে ক্ষমা করে দিয়েছি। আপনারাও আসুন, আমরা সবাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ জীবন গড়ি।